আমার চুল খালি জট লেগেছে রে। এই যে এমন ঠান্ডা দেয়, এর জন্য এত মেয়ে এমনিতে।
সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, সবার প্রতি ভালোবাসা ও কৃতজ্ঞতা। আমরা আমাদের ইউটিউব চ্যানেল নতুন অভিজ্ঞতা শেয়ার করার জন্য আমরা আসলাম। তো সবাই প্রথমে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তাদের প্রতি কৃতজ্ঞতা ও ভালোবাসা জানাচ্ছি। আর বিশেষ করে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন। আমরা যারা নতুন আছি, যারা আছেন পাশাপাশি থাকবেন, পাশে থাকবেন, সবাই সবাইকে সমর্থন সহযোগিতা করে আমরা একে অপরে এগিয়ে যাব। এবং ইউটিউবিং বা কন্টেন্ট ক্রিয়েশন যেটাই বলি না কেন, আমরা যদি একে অপরের একজন আরেকজনের চ্যানেলে আসলে সেটা ফ্রুটফুল হবে না। তাই যারা আমার এই লাইভটিতে এখনও দেখছেন বা যুক্ত হচ্ছেন, সবাইকে জানাচ্ছি, আহ্বান জানাচ্ছি যাতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং আমাদের যে আবেগ অনুভূতি এসব শেয়ার করে এবং আমাদের ইউটিউব, তো আমরা একেবারেই নিউ কামার, সেই হিসেবে যতটুকু পেরেছি আমরা চেষ্টা করে যাচ্ছি। ইউটিউবার হিসেবে একদিন আমরা সফল হব এবং সেই হিসেবেই আপনাদের সহযোগিতা, পরামর্শ, উপদেশ, আমাদের কমেন্ট, মন্তব্য করবেন। তো আজকে এই বলে আমি আমার লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাইকে শুভেচ্ছা, কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। ওকে তো।